হ্যাঁ, তুমিও যাবে? তুমি ঘরে থাকো। হ্যাঁ ওটা। হ্যাঁ,
আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন কিন্তু অনেকটাই সকাল রয়েছে, 6টা মতন বাজে। আজকে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, দিয়ে পরে বাসি কাজগুলো করেছি, দিয়ে চলে গেছি চান করতে। তো চান করে এসে গেছি, এসে পরে রেডি হয়ে গেছি। মুন্নি বেটা কিন্তু কোনো টের পায়নি। তো এখন রেডি হওয়ার পরে মুন্নি বেটা কিন্তু আমাকে দেখে ফেলেছে, দিয়ে বায়না করছে আমি যাবো আমি যাবো। তো মেয়েকে নিয়ে আমি যাচ্ছি না, এখন নিয়ে যাব না, কারণ বুঝতেই পারছো যে এত রোদ গরম বাইরে যে আর কি বলবো, মেয়েটাকে ফালতু নিয়ে যেয়ে লাভ নেই, প্রচুর রোদ গরম রয়েছে। তো ওই জন্য ভাবছি মেয়েকে নিয়ে যাব না, ঘরে রেখে যাব। তো মেয়ে তো খুব বায়না করছে আমি যাব আমি যাব করে। তো মেয়েকে এখন একটু আমি আদর করে নিচ্ছি আর বুঝাচ্ছি যে তোকে যেতে হবে না বাবা, আমি তোকে অনেক কিছু এনে দেবো। দিয়ে ও দাঁড়াও আমাকেও বুঝাচ্ছে আবার, তো কি করছে দেখা যাক। মেয়েকে বোঝানোর পরে মেয়ে আমাকে বোঝালো, তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেছি। তো দেখো এখন বাইকে যাচ্ছি, আমি রয়েছি, বিপ্লব রয়েছে আর মুন্নির বাবা রয়েছে, সামনে কিন্তু মুন্নিও আছে। তো চলো এখন আমরা পৌঁছে গেছি যেখানে বাস ধরবো। আমরা বাইকে যাচ্ছি না কিন্তু। এই দেখো মুন্নি বেটা এসেছে আর এসে পরে আইসক্রিম খাচ্ছে। বাস কিন্তু আমাদের এখনও আসেনি, একটু পরে আসবে। তো এই দেখো মুন্নি আর মুন্নির বাবা ঘর যাচ্ছে, মুন্নি কিন্তু আমার সাথে যাচ্ছে না আর ওর বাবাও যাচ্ছে না। যাই হোক, মেয়ে অনেক বায়না করছিল আমার সাথে আসার জন্য, তো আমি ওকে বুঝাতে পেরেছি। তো ও বললো ঠিক আছে আমি ঘরে থাকবো, তো তুমি বাসে চাপতে যাবে, ওখানে অবধি যাবো। তো ওর বাবা ওকে নিয়ে এসে, আর দেখো আমরা কিন্তু বাসে চেপে গেছি, ওরা চলে গেছে ঘর। তো আমাদের টাইম লাগবে, মানে যেখানে যাচ্ছি সেখানে পৌঁছতে 0.75 ঘন্টা মতন বাসে। তো যেখানে আমাদের আসার কথা সেইখানে কিন্তু পৌঁছে গেছি। এবার কিন্তু হাঁটতে হবে 5 মিনিট মতন। তো এই যে বিপ্লব যাচ্ছে সামনে, আমার সাথে মুন্নি বেটা আসবো বলছিল, কেন জানো, এই যে সাথে বিপ্লবকে নিয়ে এসেছি আমি ওই জন্য। তো এখন কিছু জিনিস কিনবো, একটা দোকানে দাঁড়িয়ে গেছি। তো এইখানে দোকানদারটাকে আমি জিজ্ঞাসা করছি যে কোন পথটা দিয়ে যাব, তো ওইদিকে দেখিয়ে দিল, ওই জন্য আর কি হাতটা আমার ওই সাইডে গেল। তো চলো এখানে কিছু কিছু কিনে নিই, তারপরে কি কিনছি অবশ্যই তোমরা সেটা দেখাবো।
তো ফাইনালি আমাদের কিনা হয়ে গেছে, এই দেখো প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি।
আমরা পৌঁছে গেছি, এখনও হাঁটছি, ভোগটা ওইখান থেকে নিয়ে নিয়েছি। আর এই দেখো সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, তো এই মন্দিরেই আমরা যাচ্ছি এখন। ভিতরে জানি না ভিডিও করা এলাও আছে কি না, তো ওই জন্য আর কি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। আজ থেকে ভালো করে পড়াশোনা করবি, ঠাকুরটা বললো না ভালো করে পড়াশোনা করতে, না তো দেখবি কখন ঠাকুরের তখন যাই তুই ঘুমাই থাকবি না কি করতে থাকবি তুই বুঝতেই পারবি না। ঠাকুর নিয়ে যাই তখন যাবে ঠাকুর, আর তখন নিয়ে চলে আসবে এইখানে।
বহুত স্পিডে।
বহুত স্পিডে জানতেই পারবে না। আর কী করাবো বললে আসে নিয়ে, তো কী করাবো সেটা তো তুমি জানিসই কী বললে।
কঙ্কাল আর
তো আমাদের কাজ হয়ে গেছে এখানে পূজা করা। তো এখন আমরা আবার সেই বাসের ঠিন যাব। তো সকাল থেকে উপোস করে আছি, এখন 11টার মতন বাজে, বেলা 11টা। তো এখন কিছু খাবো ওইখানে।
খাইছিস।
স্কুল এটা সব বাউন্ডারির ভিতরে আছে। বাবু যদি ভালো করে না পড়াশোনা করে তো বাবুকে নিয়ে আসবে ঠাকুর যাই করে, বাবু বুঝতে পারবে না সেটা। বলছি স্কুলটা কোথায় আছে, তো স্কুল বলি এদের এই যে বাউন্ডারি আছে, তো বাউন্ডারির ভিতরে স্কুল সব কিছুর ব্যবস্থা আছে। আর এইখানেই একে কী দেবো বললে বাবু? বই খাতা কলম, বই খাতা কলম। আজ থেকে বাবু যদি ভালো করে না পড়ে বাবু এইখানে চলে আসবে, মানে বাবু চলে আসবে না, ঠাকুর নিয়ে আসবে। তো আমাদের পূজা করা একটু তাড়াতাড়ি হলো, আর তাড়াতাড়ি আসেও ছিলি, 7:30টাকে আমরা এখানে পৌঁছে গেছি। তারপরে এখন আজকে রোদ নাই, হ্যাঁ না, যাই হোক গরমটা একটু কম আছে, তো বেশি ভিড় হয়নি।
আর আমরা দ্বারা যাতে যাতে
যত বেলা হয় তত এখানে ভিড় হয়। তো চলো এখন যাই সেই মোড়টাতে, মোড়টার থেকে একটু দূরে ওঠে মন্দিরটা। ওই বাসটা এসেছিলি? ওই বাসটা আসিনি, অন্য বাসে আসছি। আগে খাবার কিছু খাবি, তারপরে বাসে চাপবো আমরা। অত জলদি জলদি হাঁটতে নাই পারছি, দাঁড়া। তখন মোড়টাকে পৌঁছে গেছি। আর এই দেখো বিপ্লব কত জলদি জলদি হাঁটছে, ওর খিদা লাগিয়ে গেছে অনেক বেশি মনে হচ্ছে। আর দেখো তো এইখানে একটা হোটেল আছে, তো এখানে আমরা কিছু খাবো। ভিতরে চলে গেছে বাবু, দেখা যাক কি পাওয়া যায়।
খাওয়া কমপ্লিট, আমি পুরি খেলাম আর বিপ্লব খেলো ঘুগনি আর চপ। আর এখন কি বলছে দেখো।
কিছু নিবি না, এটা সামাবে কি করছে? হ্যাঁ কিছু নিলে সামালো ভিতরে কি নিবি?
ওই thank you বল দরকার।
চ দেখি,
Thank you বল দরকার।
নিয়ে যাচ্ছি না। তো বিপ্লব এখন এই যে শপিং মলের ভিতরে যাবো বলছে, কি একটা বল নিবো বলছে। তো দেখা যাক ওই বলটা পাওয়া যায় কি না। কোথায় কি কি নিলি দেখা?
এই যে।
ওই দুটো। চ দিয়ে চ দিয়ে চ। খেলনা লিখছি, খেলনা। সব জায়গায় বসে বসে জুতা পরছি। তো বিপ্লব এখানে কি নিল তোমরাকে দেখাবো, দাঁড়াও। খেলনা নিয়েছে বিপ্লব, দুটো খেলনা নিয়েছে, একটা ওর জন্য আর একটা ওর বুনুর জন্য, মানে মুন্নি বেটার জন্য। আর আমি নিয়েছি একটা রুমাল।
তো বন্ধুরা কি বলবো, একটা দুঃখের কথা, বিপ্লব তো খেলনা নিল, তারপরে কিন্তু আমরা বার হয়েছি ওইখান থেকে, দিয়ে পরে দেখছি বাসটা পার হয়ে চলে গেল। তো বিপ্লব আমার আগে আগে ছুটছে আর আমি কিন্তু হাঁটে হেঁটে যাচ্ছি, আমি তো আর ছুটতে পারবো না। তো চলো বাসটা পাওয়া যাচ্ছে কি না।
তো যাই হোক, অনেক দৌড়াদৌড়ি করার পরে আমরা কিন্তু বাসটা পেয়ে গেছি। আর এই দেখো এখন বাসের মধ্যে বসে রয়েছি। আমাদের কিন্তু এই বাসটা পাওয়ার কথা ছিল না, আমরা যেখানে ছিলাম তার থেকে অনেকটা দূরে বাসটা দাঁড়িয়ে ছিল। তো কি হয়েছে জানো তো, এই বাসের কন্ট্রাক্টর আমরা দেখেছিল যে ওরা মনে হয় চাপবে, মানে আমরা যেভাবে আসছিলি ওটা দেখে কন্ট্রাক্টর বুঝতে পেরে গেছে যে এই বাসটা ধরার জন্যই আমরা ওরকমভাবে হাঁটে আসছি। দিয়ে পরে বাসটা একটু বেশিক্ষণ দাঁড়ালো, ওই জন্য আমরা পেয়েছি। তো এখন এই দেখো বিপ্লবও বসে গেছে।
আরও বাস ছিল, তো এই বাসটাই এত কষ্ট করে চাপার কারণ, যদি আমরা এই বাসটি না চাপতি তাহলে আমরাকে আরও একটা বাসের জন্য ওয়েট করতে হতো রোদ্রে। তো চলো এখন ঘর যাওয়া যাক। তো মেয়ের জন্য আমি যেসবগুলো এনেছি সেগুলো এখন একে একে ব্যাগ থেকে বের করে দিচ্ছি।
তো ফাইনালি আমরা ঘর পৌঁছে গেছি। আর এই দেখো মুন্নি বেটাকে এনে দিয়েছি ম্যাঙ্গো জুস, তো এখন ওটা খাচ্ছে ও। আর একটা কথা কি জানো তো, না বললেই নয়, আমার মুন্নি বেটা এত খুশি হয়েছে। আর কি জন্য জানো, মানে আমি আসার পরে ওকে এনে দিয়েছি একটা ম্যাঙ্গো জুস, চকলেট আর একটা খেলনা। এই কটা জিনিস পেয়ে মুন্নি বেটা আমার এত খুশি হবে আমি ভাবতেও পারছিলি না। প্রচুর গরম লাগছে, এখন যাব নলতলায়, হাত মুখগুলো একটু ধুতে হবে, আর সাথে মুন্নি বেটাও যাচ্ছে আমার। তো বন্ধুরা আমরা গেছিলাম একটা মন্দিরে পুজো করাতে, আমরা প্রায় দিনই ওখানে যাই। তো মন্দিরের কোনো ভিডিও বা ফটো তোমার সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ ওইখানে কাউকে আমি ভিডিও বা ফটো তুলতে দেখিনি, তাই আর কি আমিও সেটা করিনি। এই দেখো মুন্নি বেটার হাত পা ধোয়া হয়ে গেছে, এখন আমি ধুবো। আরেকটা কথা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাপোর্ট করো। তো সকালবেলা অনেক তাড়াতাড়ি গেছিলাম বলে দুপুরবেলা ফিরে আসতে পারেছি। অন্যবার কি হয় জানো, বিকেল হয়ে যায়, মানে এত ভিড় থাকে, অন্যবারে একটু দেরি করেও যায়, ওই জন্য। তো এই দেখো মুন্নি বেটার খেলনা আমার হাতে এখন, ও এখন নলকূপে ব্যস্ত রয়েছে। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পারলে একটু সাপোর্ট করো।